ये ज़मीं थम गया आसमां, जाने मन जाने जा।
আমি ঝাড়গ্রামে গিয়ে ওর সঙ্গে সাক্ষাৎ করে এসেছিলাম। ওখান থেকেই মানে জন্মের পরেই ওর মায়ের বাড়ি যেহেতু ঝাড়গ্রামে, ওখানে চলে গেছিলো। আমি ওখানে গেছিলাম ওর সাথে দেখা করতে। যাই হোক, সবাই বিউটিফুল।
খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে রবিবারে?
খাওয়া দাওয়া ঠিকঠাক মানে?
মেনু কার্ডে লেখা ছিল নয় মাটন নয় মাছ, আমি দুটোই খেয়েছি।
আচ্ছা, ফেভারিট কোনটা? ফেভারিট
মাছটা ওর।
হ্যাঁ, আপনারা আজকে এসেছেন একটা অন্নপ্রাশন এপিসোডে, খুব ভালো লাগছে। ঠিক আছে, এই এপিসোডটা করে আমার ভাইয়ের মেয়ের আজকে অন্নপ্রাশন। নীল আমার পুরোপুরি ভাই, ঠিক আছে, ও এত ভালো ছেলে, বলতে না বলতেই আমাদের মধ্যে নীল চলে এসেছে। এই তোর নাম সবাই নিয়েছিলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাই বলছিলাম যে আজকে এসছেন, এটাই বলে এন্ট্রি, এটাই বলে এন্ট্রি। এইভাবে ভাইরাল হবি? হ্যাঁ, লাইট ফাইট ফেলে
বাবা বলে কথা।
কাছের মানুষদের পেয়ে জিভ জড়িয়ে গেছে।
শোন, ওটা নিয়ে তোর সঙ্গে আমি বসছি, আজকে ওটাই ঢুকলাম না, ফোনে ফোনে তোকে বলবো।
পল্লবী দি একটু ঘুরে যাও একটু। হ্যাঁ,
তাহলে তো কোনো ব্যাপারই নেই।
Next hit Pallavi, next hit Pallavi এবার হ্যাটট্রিক করবে, পল্লবী হ্যাটট্রিক করবে, ফিঙ্গার্স ক্রস।
একদম একদম। আচ্ছা, কি বলতে চাইবে আজকে মুখে ভাত প্রথম শুভেচ্ছা দিও।
পল্লবী যেটা করে মন দিয়ে করে, প্রচন্ড অনেস্টলি করে, আর ও যেটাতেই হাত দেয় সেটাই সোনা হয়ে যায়। আমি এত বছর ধরে দেখছি, আমি প্রচন্ড আশাবাদী এবং আমার বেস্ট উইশেস যে পল্লবী এবার হ্যাটট্রিক করবে, হিটের হ্যাটট্রিক।
না গো, এসব বাজে কথা বাড়িয়ে বলছে। Thank god, এটাই যেন হয়। তোমার মুখে ঘি শক্কর।
আজকে আজকে একটু পুচকুকে নিয়ে কিছু, আদ্বিকাকে নিয়ে একটু কিছু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ
আদ্বিকার আজকে প্রথম মুখে ভাত।
হ্যাঁ, এই তো জীবনের সেলিব্রেশন শুরু হলো মুখে ভাত দিয়ে।
ফার্স্ট সেলিব্রেশন এটা।
ওই আসতে বল।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। মানে ও এসেই এত সুন্দর করে ঘুমোচ্ছে, কারণ অন্নপ্রাশনে তো মানে খালি কাঁদে, আর ও একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে।
সবাই কাঁদে।
এটা এটা দেখেই মানে মন ভালো হয়ে গেছে।
সবে জীবনের শুরু, সবটা ভালো মতো হোক, বাস এটাই
একদম আমাদের আশীর্বাদ ভালোবাসা ওর সাথে আছে।
খুব ভালো থাকুক সব।
সব সময়। হ্যাঁ।
আচ্ছা, এরকম একটা অনুষ্ঠানে বেশ গেট টুগেদার হয়।
দিকে যাই। আজকে একটা বিশেষ আজকে একটা আজকে একটা বিশেষ ছিল আদ্বিকার মুখে ভাত, কি বলতে চাইবে?
আমার গাড়ি এমন জায়গায় আছে।
একটু শুভেচ্ছা।
আমরা খেতে এসেছি, চুটিয়ে খেয়ে গেলাম। এখন তো নতুন করে কিছু বলার নেই, ও বড় হবে ও বলবে, ও কি বলবে সেটা বলার অপেক্ষা, সেটা শোনার অপেক্ষা আমাদের থাকতে হবে। ও কি বলবে?
আমাদের ভীষণই কাছের, ভীষণই মিষ্টি, আর মানে খুব কম সময় ওর সাথে দেখা হলো অবভিয়াসলি।
আমাদের আমি ঝাড়গ্রামে গিয়ে ওর সঙ্গে সাক্ষাৎ করে এসেছি। ওখান থেকেই মানে জন্মের পরেই ওর মায়ের বাড়ি যেহেতু ঝাড়গ্রামে, ওখানে চলে গেছিলো। আমি ওখানে গেছিলাম ওর সাথে দেখা করতে। যাই হোক, সবাই বিউটিফুল।
খাওয়া দাওয়া ঠিকঠাক হয়েছে রবিবারের দুপুরবেলায়?
খাওয়া দাওয়া ঠিকঠাক মানে
মেনু কার্ডে লেখা ছিল নয় মাটন নয় মাছ, আমি দুটোই খেয়েছি।
আচ্ছা, ফেভারিট কোনটা? ফেভারিট?
মাছটা ওর প্লেটে লক্ষ্য করেনি, তাই মাটনটা দিয়ে ফেলেছে ভুল করে।
আমার সব
আজকে তো সাবেকি খাওয়া দাওয়া ছিল শুনলাম, মানে এরকম সেকেন্ড সানডেতে
যেমন না নর্মাল নর্মাল বাঙালি বাড়িতে যেমন খাওয়া দাওয়া হয় তাই খাওয়া দাওয়া হয়, সেটা খুব ভালো, কোনো রকম পাকামি নেই
তোমরা খেয়েছো তো?
না, আমরা খাবো।
খাবারের মধ্যে।
এবার তোমার বিয়ের মেনুতেও কি এরকম সাবেকি বাঙালি খাবার থাকবে?
আচ্ছা রণজয় দা
থাকবে?
ও বাবা, সেটা আমার বিয়ের মেনুতে,
একটু,
অন্নপ্রাশন থেকে বিয়ে
আমার বিয়ের মেনু থেকে সমস্ত খরচা করছে অরুণাভ। অরুণাভ নিশ্চয়ই আপনাদেরকে বলবে।
আমাকে ব্রেকিংটা দিবি।
আচ্ছা আচ্ছা মেনু প্ল্যানিং তো হয়ে গেছে, মানে হবে কি, মানে কি কি প্ল্যানিং থাকলে ভালো হয়?
কি
তুই কথাটাকে গুছিয়ে নে, গুছিয়ে বল।
মেনুতে মেনুতে কি কি থাকলে দুজনেই খুশি হবে?
তুই একটা কাজ কর, তোর কি প্রেফারেন্সেস আছে তো আমাকে হোয়াটসঅ্যাপ করে দে।
ও স্পন্সর করবে?
তুই হোয়াটসঅ্যাপ কর, তোর কি প্রেফারেন্স আছে,
আচ্ছা, প্রিয় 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 খাবার দুজনের।
তুই কোনটা খাওয়াতে পছন্দ করবি বল, যার উপরে ভিত্তি করছে।
তোমাদের
বাঙালি
আচ্ছা অত কথা বাদ দাও, আমরা স্পন্সর, আমরা যদি স্পন্সরশিপ তুলে দিই তাহলে কি তোমরা বিয়ে করছো?
ভাত ভাত ডাল আলু
আগে তোলো তারপরে করবি।
আমরা হ্যাঁ হ্যাঁ
ভাত ডাল আলু ভাজা সব থেকে কমফোর্ট ফুড আর কি।
তোমার কি ডেস্টিনেশন মানে ওয়েডিং এর কোনো প্ল্যান আছে তোমার বা ওর?
কোথায় ডেস্টিনেশনটা কোথায় নিলে?
হ্যাঁ, পাহাড়।
আরে সূচিপত্রই তৈরি হয়নি, এ তো একদম উপসংহারে চলে গেছে ব্যাপারটা। আগে সূচিপত্র তৈরি হোক,
আমি তো একেবারে ল্যান্ড করি জায়গায়, সেটার জন্য
আরে একটু বলো,
আমি চারদিকে
জিজ্ঞেসটা করা।
নিচে নামাও।
লোক দিচ্ছি সব কটা ক্যামেরা। আজকে তো অন্নপ্রাশন।
সূচিপত্রই তৈরি হয় না, সূচিপত্র তৈরি হোক।
কিন্তু আমরা বিয়ের গল্প পেতে চাই।
বেচারা ও যখন বড় হবে ও তখন ভাববে আমার অন্নপ্রাশনে আমার বাবার টাকায় সবাই খেয়ে এই সমস্ত ফুটেজ দিয়েছে।
আমরা তো আরেকটা অন্য আমরা আরেকটা অন্নপ্রাশনের প্ল্যান করে যাচ্ছি এখান থেকে।
দেখো সবার অন্নপ্রাশন হয়ে যাচ্ছে, ভাবো সবার অন্নপ্রাশন
বাবা
সবার অন্য রাইট।
হয়ে যাচ্ছে।
খুব চিন্তা দেখছি।
তোমাকে কিন্তু চিন্তা আছে বলো, দায়িত্ব তো আছে, তাই জন্য তো আমরা জিজ্ঞেস করি এত।
আরে বাবা রে, আমি তো কবে থেকে বলছি স্পন্সরটা তুমি করে দাও, ব্যাপারটা আমি দেখে নিচ্ছি।
আমরা ছাব্বিশে তাহলে সুখবরটা পাচ্ছি
ছাব্বিশে কি জানুয়ারি ফেব্রুয়ারি কবে পাচ্ছি?
জানুয়ারি ফেব্রুয়ারি,
আরে ক্যা বাত ক্যা বাত। আমি বলছি এটা গল্প তৈরি হচ্ছে, এটা আমার কি ভালো লাগছে
তাহলে সামনের
এই
শুনতে।
বছরের শেষে আমি তো সময় দিলাম, তবে একদম শেষে
চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ভালো।
তুই সময় দিলি, মানে আমি বিয়ে করবো কি করবো না, তুই আমার সময় দিবি, তার উপরে আমি ঠিক করবো।
সামনের বছরের শেষে, সামনের বছরের শেষে
কে রে?
এই প্রত্যেকের ইউটিউব চ্যানেলে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবার, প্রচুর টাকা পায় এরা সবাই, প্রচুর প্রচুর টাকা পায়।
সবাই আমাদেরকে স্পন্সর করবে না।
না আমরা তাহলে স্পন্সরশিপ তুলেই দিচ্ছি।
কোটি কোটিতে লেনদেন হয়।
এই বেরোই বেরোই, অনেকে গাড়ি ঢুকতে পারছে না, গাড়ি ঢুকতে পারছে না, বেরোই, টাটা টাটা,
হ্যাঁ চলো।
এবার বেরোই, তোমরা সবাই
সবাই ভালো থেকো।
ক্যামেরা হাতে তাই আমি কাউকে দিইনি।
ভালো থাকো, আনন্দে।
কি হয়েছে?
মানে জলে।
দাও দাও।
জয় বাবা।
জয় ভবানী। কে এই নীলের একটা কনফিউশন হচ্ছে, রিলের এর আগে সিরিয়ালে আগের আগে সিরিয়ালে আমি বউ ছিলাম, এবার এই সিরিয়ালে আমার বোন বউ, মানে কোন দিকে দুই বোনকে কিন্তু রিলে বউ করতে ছাড়োনি তুমি। হ্যাঁ
হ্যাঁ, যেটা বলছিলে সবাই মিলে একসাথে একটু জয় ভবানীটা।
জয় ভবানী এটা হোক।
One two three.
জয় ভবানী।
তুমি যেটা বারবার বলছিলে দেখছেন বিষয়টা।
একদম রিল রিল রিয়েল একসাথে।
হ্যাঁ রাঙা দাদা লেগে যাবে, সামনে আছে,
তুমি একটুখানি সাইড দাও, রাঙা যদি একটু বেরিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এদিকটা আপনি ঘুরে যান। হ্যাঁ ওইখানটা যেতে বলি না, ওইদিকে একটু বলেছিলাম, ওই দিকটা
পর্দা বস্ত্র মিলেমিশে একাকার এখন।
একদম একদম একদম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হাতটা না ছবিটা তুলে দিই।
গুটকুশ গুটকুশ।
না মামা না না না,
হ্যাঁ, এই যে আজকে তো হ্যাঁ,
দেখো তোমার জন্য
ওইখানটা। আচ্ছা
ঘুরেই করে। এই নীলদা পৃথাদি, নীলদা পৃথাদি, তোমরা এদিকে
আচ্ছা আচ্ছা নীলদা একটু একটু ঘুরে একটু ঘুরে হ্যাঁ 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 হ্যাঁ, একটু ঘুরে যাও না, আমরা দু লাইন করে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে বসিয়ে দিই, বসিয়ে দিই।
তাই তো নীলদা, নীলদা এই একটু বাইরে
এক সেকেন্ড এক সেকেন্ড,
এই
আরেকজন আরেকজন নিচে আছে।
আচ্ছা
এটা হাতে রাখো।
আরে
বাবলি নতুন দিয়া।
নতুন কমেন্টটা দেখেছো?
হ্যাঁ, আমি রিপ্লাইও করেছি।
কোথায়? আমি দেখিনি তো।
হ্যাঁ, আমি লিখেছি যে
আমি তো
নীলদা নীলদা আজকে একটা বিশেষ দিন,
দেবিকাকে ওর মধ্যে বাঁচিয়ে রাখার জন্যই ওই
একদম, আমি তো এটা বুঝতেই পেরেছি দেখে যে তুমি ওটার জন্যই কমেন্ট এটা করেছো।
ওদিকটা ওদিকটা চলে যাও।
ওইটার জন্য টিয়া নামটা
রাখার জন্য এটা আমার
ভালো লাগবে।
মেয়েকে আমি নিয়ে যাবো, আমার ছেলেকে দিয়ে যাবো।
ব্যাপার নয়, দেখছি, শিখছি, বুঝছি, চেষ্টা করছি কম বোঝার।
কে বেশি শিখছে, কে ভালো লার্নার? সবসময় কেন বলবো তো একটু চেষ্টা করো কম বলতে, মানে এতেই কি শান্তি?
হ্যাঁ, শান্তি বেশি।
কিছু বলার আছে এতে?
না, এখন তো এখন এখন তো আপাতত ট্রেনিং কিছু নিচ্ছি না, কারণ ট্রেনিং নেওয়ার বহুত দেরি আছে, বহুত দেরি, প্রচুর দেরি আছে ট্রেনিং নিতে, এখন প্রচুর দেরি।
আমি খুব মিথ্যে কথা বলি। খুব ফাঁসানো ফাঁসানো প্রশ্ন আসতে থাকে, আমি অবাক হতে থাকি।
এই যে ট্রেনিং নিতে বহুত দেরি। এখন আপাতত শুধুমাত্র কাজ করছি, শুধুমাত্র কাজ করতে চাই, ব্যাস এটাই।
আর বলছি এরকম কোনো সুখবর কি আমরাও পেতে চলেছি সামনে কোনো বিয়ের অনুষ্ঠান?
হ্যাঁ, সামনে আমার কালকে থেকে আমার সিরিয়ালে টেলিকাস্ট শুরু হচ্ছে।
হ্যাঁ, আমারও শুরু হয়ে গেছে স্টার জলসাতে, সাড়ে নটাতেই হচ্ছে।
আমার কালকে থেকে শুরু হচ্ছে, ব্যাস এটাই।
পুরোনো স্লটই আমি পেয়েছি। মিলন হবে কত দিনে, সবাই ভালোবাসবেন, ব্যাস।
Thank you অনেক।
Welcome.
Advika মানে হচ্ছে ইউনিক। আদ্ভিকা একটা সংস্কৃত ওয়ার্ড, তার মানে হচ্ছে ইউনিক। তো আমি বরাবর চাইতাম যে আমার একজন মেয়ে হোক, তো তার আগে থেকেই আমি নামটা ডিসাইড করে রেখেছিলাম। জানতাম না ছেলে হবে কি মেয়ে হবে, হয়তো ছেলে হলে আদ্ভিক করে দিতাম ওটাকে, কিন্তু আদ্ভিকা নামটাই আমার মাথায় ছিল। তো ফাইনালি মেয়েই হয়েছে, তো ওই নামটাই হলো আর কি।
আর ডাক নাম হলো ওর টিয়া, যেটা আমি দিয়েছি, যেটার সাথে আমাদের একটা ইমোশনাল কানেকশন রয়েছে। কারণ আমার আমার ওর বাবার যিনি গুরু দেবীদাস ভট্টাচার্য, দেবীদার আমার প্রথম সিরিয়ালে আমার নাম ছিল টিয়া, সেটা দেবীদার দেওয়া ছিল। তো ওই
মানে দেবীদার হাত ধরেই আমার অভিনয় শুরু, তো আমাদের, ওরও তাই আমারও তাই, এবং আমাদের প্রেমটাও শুরু দেবীদার বাড়িতে।
আমাদের অভিনয় দেবীদার বাড়ি।
হ্যাঁ, তো দেবীদার বাড়িতেই প্রথম ওর সাথে আমার দেখা হয়। তো
আমাদের সবকিছু শুরু দেবীদাকে দিয়েই, তাই আশা করি দেবীদার আশীর্বাদ ওর সাথেও আছেন।
উনি উনি আজকে নেই পৃথিবীতে, কিন্তু চাই একটা কিছু থেকে যাক দেবীদার আশীর্বাদ স্বরূপ।
হ্যাঁ,
তো I think তোমরা হয়তো এখনকার জেনারেশন জানে না, আমি একটু জানাতে চাই দেবীদাকে নিয়ে।
ওর মধ্যে দেবীদা বেঁচে থাকুক, সেই জন্যই এই নামটা দেওয়া।
দেবীদাস ভট্টাচার্য উনি অনেক সিরিয়ালের খুবই বিখ্যাত ডিরেক্টর, অনেক আর্টিস্টকে উনি তৈরি করেছেন।
হ্যাঁ
তার মধ্যে আমিও সেই সৌভাগ্যবান যে ওনার সান্নিধ্য আমি পেয়েছি পেয়েছিলাম। তো যাই হোক, উনি এখনো আছেন আমাদের সাথে, এটাই বিশ্বাস রাখি।
হ্যাঁ, একদমই উনি আছেন।
পৃথা হান্ড্রেড
পৃথা ঘর আর নীল বাইরে,
হান্ড্রেড পার্সেন্ট একদম। মানে হ্যাঁ, বাইরেটা ঠিক আছে, কিন্তু বাড়িটা সামলানোটা বিশাল বড় একটা ব্যাপার। তো সারা দিন ধরে ওর মাই সামলায়, বাট আমি যখন বাড়ি ফিরি তখন আমার একটা দায়িত্ব থাকে।
ও বাবার সামনে। বাবার সাথে মেয়ের একটা খুব ভালো সময় কাটে, সেটা হলো বাবা বাড়িতে ফেরার পর মেয়েকে খুব গান শোনায়, মানে গান শোনাতে বাবাও ভালোবাসে আর মেয়ে বাবার গান শুনতে প্রচন্ড ভালোবাসে।
এটা অনেকক্ষণ ধরে চলে। এই
অনেকক্ষণ ধরে চলে, আর সে বাবা গান করলে অদ্ভুত লাজুক হয়ে প্রেমিকা প্রেমিকা একটা ফিল দেয়।
একটা গান গাই যেটা আমি ও খুব লজ্জা পেয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওর ফেভারিট গান
আমি যেহেতু মোহাম্মদ রফির ফ্যান, তো এইটা তুমনে মুঝে দেখা হোকর মেহরবান, রুক গই ये ज़मीं, थम गया आसमां, जाने मन जाने जा, तुमने मुझे देखा মনে হয় আগের জন্মে আমার প্রেমিকা ছিল।
খুব আনন্দ।
Thank you, thank you, thanks thanks to all of you for coming.
Thank you. হ্যাঁ,
আর সবাই খুব ভালো থেকো, আমাদেরকে এইভাবেই ভালো রেখো, পাশে থেকো।
আর ভালোবেসো ওকে, আশীর্বাদ করো।
ওর এখন একটু টাইম লাগবে, একটু টাইম লাগবে, আর পুরোটা সামলে আরো, হ্যাঁ এক দেড় বছর আরো।
একটু টাইম লাগবে, কিন্তু ফিরবো, খুব তাড়াতাড়ি ফিরবো। মা।
সব একসঙ্গে করেছে।